সামনে বিয়ে, তো সবাই চলে এসেছে বিয়ের শপিং করতে। আসসালামু আলাইকুম, আমি Sabiha Salam, welcome to my channel. আমি বোরখা টোরখা পরে একদম সেজে গুজে রেডি হয়ে বেরোচ্ছি শপিং এ যাওয়ার জন্য। চলে এসেছি মার্কেটে, আর আজকে এসেছি নিউ মার্কেটে। বিয়ের শপিং মানেই তো নিউ মার্কেট। ফার্স্টে এসেছি ধানমন্ডি হকার্সে শাড়ি কেনার জন্য। শাড়ির জন্য ধানমন্ডি হকার্স যে বিখ্যাত এটা তো সবাই জানে। তো আমি ঘুরে ঘুরে অনেকগুলো দোকানই দেখছিলাম। ঘুরতে ঘুরতে একটা দোকানে দেখলাম দুইটা আপু জামদানি শাড়ি দেখছে। আর আপনারা তো জানেনই আমি কিরকম জামদানি লাভার, তো আমি আমার শপিং বাদ দিয়ে ওনাদের শপিং দেখতেছিলাম। জামদানিগুলো অনেক সুন্দর ছিল আর সবগুলোই ছিল আশি কাউন্টের ওপরে। এই যে এখন যে জামদানিটা দেখাচ্ছে এই টাইপের একটা জামদানি কিন্তু নওরিন আফরোজ তার বিয়েতে পরেছিল। ওনাদের কেনাকাটা দেখা বাদ দিয়ে আমি চলে এসেছি আমার কেনাকাটা করতে। একটা দোকানে বসেছি গায়ে হলুদের শাড়ি কেনার জন্য। আমি আসলে বাসা থেকে ঠিক করে আসি নাই যে কি টাইপের শাড়ি কিনবো, তো ফার্স্টে এই কাতান টাইপের শাড়িগুলোই দেখছিলাম। লাবণী শাশুড়ি সবার জন্য গায়ে হলুদের শাড়ি কিনেছে, কিন্তু ওনারা যে শাড়িগুলো কিনেছে আমার একদমই পছন্দ হয় নাই। তো আমি বলেছি আমার পছন্দ মতো গায়ে হলুদের শাড়ি আমি কিনে নিব। এখন যে শাড়িগুলো দেখাচ্ছে এই শাড়িটা বেশ ভালোই ছিল, কোয়ালিটিও বেশ ভালো আর কালার কম্বিনেশনটাও সুন্দর ছিল। আমি রেড কালারের মধ্যে কিছু দেখতে চাচ্ছিলাম, তো সেম শাড়িটাই আমাকে রেড কালারের কম্বিনেশনে দেখালো। এই শাড়িটাও সুন্দর, কিন্তু এই শাড়িগুলোর প্রাইস অনেক বেশি চাচ্ছিল ওনারা, তিন হাজার টাকা করে চাচ্ছিল, কমাতেই চাচ্ছিল না। সত্যি বলতে গায়ে হলুদের শাড়ির জন্য আমি তিন হাজার টাকা বাজেট রাখিনি, আমি এর থেকে আরো অনেক কমে শাড়ি কিনতে চাচ্ছিলাম, যেহেতু শাড়িটা একদিনের বেশি আর পরাও হবে না। এইখানে দামে না বনাতে আমি চলে এসেছি আরেকটা দোকানে। এই দোকানে অনেক সুন্দর সুন্দর নর্মাল জামদানি ছিল, আর আমি তো জামদানি লাভার, জামদানি দেখে আমি অন্য কোনো শাড়ির কথা ভুলেই গেছি। দেখেন এই বেগুনি কালার শাড়িটা কত সুন্দর, কিন্তু হলুদের প্রোগ্রামে আমি হলুদ কালার শাড়ি পরতে চাচ্ছিলাম, কারণ অনেক বছর ধরেই হলুদের প্রোগ্রামে হলুদ কালার পরা হয় না। তো আমার পছন্দ অনুযায়ী হলুদ কালার শাড়ি খুলে খুলে আঙ্কেলটা আমাকে দেখাচ্ছিল। দুইটা জামদানি অনেক সুন্দর, হলুদের মধ্যে হলুদ কাজ করা। যেহেতু প্রথমে বেগুনি কালার শাড়িটা আমার পছন্দ হয়েছিল, তো সেম শাড়িরই আমি হলুদ কালার চাচ্ছিলাম, তো এই শাড়িটা আমাকে বের করে দিয়েছে আর আমার এক দেখাই পছন্দ হয়ে গেছে। এই হলুদ জামদানিটার সাথে কাঁচা ফুলের গহনা পরলে অনেক ভাল লাগবে। তো শাড়িটা আমার কাছ থেকে নিয়েছে এক হাজার টাকা। এই তো শাড়িটা আমাকে প্যাক করে দিয়ে দিচ্ছে। শাড়ি কেনার শেষে আমি চলে এসেছি জুয়েলারির দোকানে। আমি আর আমার বোন দুইজনেই ডায়মন্ড কাটের জুয়েলারি কিনতে চাচ্ছিলাম বিয়ের দিন পরার জন্য। দেখেন এই নেকলেসটা কত বেশি সুন্দর, একদম চোখ জুড়ানোর মতো, দেখে মনে হচ্ছে একদম রিয়েল ডায়মন্ডের, এটা যে মাস্টার কপি বোঝাই যাচ্ছে না। এই সবুজটার থেকে এই পিঙ্কটা তো আরো বেশি সুন্দর, একদম গলায় পরলে গলায় পুরা ছড়ায়া থাকবে।
ও মেন কথা বলতে তো ভুলেই গেছি, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। জুয়েলারিগুলো যত বেশি সুন্দর ছিল এর দামও ছিল তেমনই, এক একটা সেট চাচ্ছিল দশ হাজার আট হাজার করে। সত্যি বলতে সেটগুলো যতই সুন্দর হোক দশ হাজার টাকা দিয়ে একটা সেট কেনার থেকে আরো কিছু টাকা ভরে আমি ছোটখাটো একটা গোল্ডের জিনিস কেনাই প্রেফার করব। সেটগুলো দেখছিলাম আর এই কথাটাই আমি মনে মনে চিন্তা করছিলাম। তো আমার বোনকে ফোন দিলাম, যেহেতু ও এই সেটগুলো কিনতে চাচ্ছিল, আর ও দাম শুনে তো বললো যে না ভাই কোনো দরকার নাই এই সেট কেনার। আমি আর আমার বোন তো এই সেটগুলো আজকে আর নিব না, কিন্তু আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই নিউ মার্কেট যে সেটগুলো কিনে আনতে পারেন। যেহেতু দামাদামি করার অপশন নাই, ওনাদের ফিক্সড প্রাইস, আর এত দাম দিয়ে আমি সেটগুলো নিবও না, তাই দোকান থেকে সরাসরি চলে এসেছি চুরির মার্কেটে। এর আগে যখন এঙ্গেজমেন্টের শপিং এর জন্য আমি নিউ মার্কেটে এসেছিলাম তখন এই চুড়িগুলো আমি দেখে গিয়েছিলাম, আর তখন বলেছিলাম যে কোনো একটা প্রোগ্রামের জন্য আমি এখান থেকে একটা চুড়ি নিব। তোমরা যদি এঙ্গেজমেন্ট শপিং ব্লগটা না দেখে থাকো অবশ্যই যে দেখে এসো। এঙ্গেজমেন্ট ভ্লগও কিন্তু আপলোড হয়ে গেছে, যদি না দেখে থাকো অবশ্যই যে দেখে এসো। হলুদের দিন তো কাঁচা ফুলের গহনাই পরবো, কিন্তু মেহেন্দি অনুষ্ঠানের দিন আমি সবুজ কালারের কাঞ্জিবরম শাড়ি পরতে চাচ্ছি, আর সেই শাড়ির সাথে ম্যাচ করে সবুজ কালারের চুড়ি দেখছিলাম। এই হলুদ চুড়িটা অনেক সুন্দর, কিন্তু এটা আমার শাড়ির সাথে ম্যাচ হবে না। এই সবুজ কালার চুড়িটা আমার পছন্দ হয়েছে, কিন্তু দাম চাচ্ছিল আটশো টাকা, আরেক দোকানে তো চাচ্ছিল বারোশো টাকা। এত প্রাইস চাওয়ার কারণ কি ওনারাই জানে, কারণ এই চুড়িগুলোর কেমন প্রাইস হয় সেটার মোটামুটি আইডিয়া আমার আছে। এই চুড়িটা নিয়ে আমি ভালোই দরদাম করছিলাম দোকানদারের সাথে, আমি রিয়েল সাউন্ডটা রাখতে পারছি না কারণ অনেক বেশি নয়েজ ছিল তখন। দোকানদার কোনোভাবেই আটশো টাকার নিচে দিবেই না, তো আমি চলে এসেছি ওই দোকান থেকে। আমি আরেকটা দোকানে চলে এসেছি, এই দোকানেও সেই সবুজ কালার চুড়িটা ছিল। মানে ঘুরে ফিরে সব কালেকশন সব দোকানের প্রায় সেমই। ব্রাইডাল যে চুড়ির সেটগুলো সেগুলো এখানে ছিল, আর এগুলোরও প্রাইস অনেক বেশি চাচ্ছিল ওনারা। আর নিউ মার্কেটে বেশিরভাগ দোকানদারদের ব্যবহারই এত খারাপ হয়ে গেছে ইদানিং, ওনাদের সাথে কোনো কথাই বলা যায় না দাম নিয়ে। এমন মনে হয় যে আমরা টাকা দিয়ে না ফ্রিতে ওনাদের কাছ থেকে প্রোডাক্ট চাচ্ছি। অনেক ঘোরার পরে এই দোকান থেকে আমি সবুজ কালার চুড়ির সেটটা কিনেছি, আর কত দিয়ে কিনেছি জানেন? মাত্র চারশো টাকা দিয়ে। আগের দোকানগুলোতে সেম চুড়িটাই আটশো বারোশোর নিচে দিতেই চাচ্ছিল না, আর এই দোকান থেকে সেম চুড়িটাই আমি চারশো টাকা দিয়ে নিয়েছি। এই যে আমার চুড়িটা প্যাকেট করে দিচ্ছে, তোমরা যারা নিউ মার্কেটে শপিং করতে আসবা অবশ্যই দেখে বুঝে যাচাই বাছাই করে জিনিসপত্র কিনো। চুড়ি কেনা শেষ, আমি এখন চলে এসেছি কসমেটিকের দোকানে একটা টিকলি কিনবো বলে। সিঙ্গেল যে টিকলিগুলো বিক্রি করে ওনারা সেগুলোই আমি নিতে চাচ্ছিলাম। একটা দোকানে এই টিকলিটা আমার পছন্দ হয়েছে, তো আমি পরে দেখছিলাম যে পরার পরে কেমন লাগবে, তো এই টিকলিটা আমি দেড়শো টাকা দিয়ে কিনেছি। টিকলি কিনা শেষে চলে এসেছি মেকআপ আইটেম কিনতে, আমার কিছু মেকআপ লাগবে। মিস রোজের এই ফাউন্ডেশনটা আমি নিয়েছি, যেহেতু আমি পার্লারে সাজবো না, চার দিনের প্রোগ্রামেই আমি বাসায় নিজেই সাজবো, তাই আমার কিছু মেকআপ আইটেম লাগবে। ববের এই মাস্কারা আর কালার কারেক্টরটা আর এর সাথে ফেস পাউডারটা আমি নিয়েছি। ফেক আইল্যাশটাও নিয়েছি, আর আইল্যাশ চোখে লাগালে সিম্পল ভাবে সাজলেও আমার কাছে মনে হয় একটু গর্জিয়াস লাগছে।
এই যে আমার সব মেকআপ আইটেম কেনাকাটা শেষ, আর সবগুলো মিলিয়ে প্রাইস এসেছিল প্রায় দুই হাজার টাকার মতো। তো বিল পে করে আমি এখান থেকে চলে এসেছি ক্রাফটের দোকানে। আমি এই দোকান থেকে অনেকগুলো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার নিয়েছি আর্টিফিশিয়াল জুয়েলারি তৈরি করার জন্য। এই আর্টিফিশিয়াল ফুলগুলো দিয়ে আমি রাইসার জন্য আর আমার জন্য জুয়েলারি বানাবো, আর সেই ভিডিওটা অবশ্যই আমি শেয়ার করব। আমার সব কেনাকাটা শেষ, এখন বাসায় যাওয়ার পালা। আর আগামীকালকে থেকে বিয়ের ব্লগ আপলোড হবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।